আর দুটো দিন বাঁচতে আমায় দে আমার মাওলা রে, আর দুটো দিন বাঁচতে আমায় দে, আর দুটো দিন বাঁচতে আমায় দে আমার মাওলা রে, আর দুটো দিন বাঁচতে আমায় দে।
মালা, মালা,
স্বামী,
তুমি কোথায় মালা?
আমাকে বাঁচাও স্বামী।
ওগো খোদা, তুমি কি বিচার করছো খোদা?
বড়ই পাতা গরম জলে শোয়াইয়া মশারির তলে, বড়ই পাতা গরম জলে, বড়ই পাতা গরম জলে শোয়াইয়া মশারির তলে, আতর গোলাপ আতর গোলাপ আতর গোলাপ চন্দন মাইখা দে আমার দয়াল রে, আর দুটো দিন বাঁচতে আমায় দে, আর দুটো দিন বাঁচতে আমায় দে আমার মাওলা রে, আর দুটো দিন বাঁচতে আমায় দে।
মালা, মালা, তুমি কোথায় মালা? আমি তো দেখতে পারছি না মালা, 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 তুমি কোথায় মালা? আমি তো তোমাকে দেখতে পারছি না মালা, মালা,
সাজাইয়া গো যাইয়া মরে নিয়ে যারে পালকি দিয়ে, সাজাইয়া গো যাইয়া মরে, এ সাজাইয়া গো যাইয়া মরে নিয়ে যারে পালকি দিয়ে, সাদা মার্কিন সাদান মার্কিন সাদা মার্কিন আমায় পরাই দে আমার দয়াল রে, আর দুটো দিন বাঁচতে আমায় দে, আর দুটো দিন বাঁচতে আমায় দে আমার দয়াল রে, আর দুটো দিন বাঁচতে আমায় দে।
মালা, মালা, তুমি কোথায় মালা?
খোদা খোদা, তুমি আমার স্বামীকে দেখে রেখো খোদা, তুমি আমার স্বামীকে দেখে রেখো।
মালা, তুমি কোথায় মালা?
লা ইলাহা।
আমি তো তোমাকে দেখতে পাচ্ছি না মালা, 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 মালা।
মালা, তুমি আমাকে ছেড়ে কোথায় চলে গেলে মালা? আমি আবু কাশেম কে রেখে তুমি স্তব্ধ হয়ে গেলে কেন মালা? একবার কথা বলে মালা, আমার সাথে তুমি একবার কথা বলো মালা। মালা, তুমি কোথায় মালা? মালা, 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 কথা বলো মালা, একবার কথা বলো মালা।